কেওয়াইসি নতুন মন্ত্র নিয়ে আমাদের ই কেওয়াইসি করতে হবে, নাহলে সিম অ্যাক্টিভ হবে না। এটা সবার ক্ষেত্রে প্রায় নতুন নিয়ম। তিনশো সাতানব্বই প্ল্যানটা আপনার থাকছে তিরিশ দিন ভ্যালিড থাকছে আপনার। তিরিশ দিনের মধ্যে আপনি আনলিমিটেড কল করতে পারবেন, আনলিমিটেড কল করতে পারবেন, দু জিবি আপনি ডাটা পেয়ে যাবেন তিরিশ দিনের জন্যে। আর বাদ বাকি থাকলো ফোনটা যাদের খুব মনে করুন বাড়িতে অনেক সিম হয়ে গেছে, শুধু ইনকামিংটা আপনার জন্যে তিনশো সাতানব্বই টাকা বেস্ট প্ল্যান বিএসএনএলের। তিনশো সাতানব্বই টাকা একশো পঞ্চাশ দিন, একশো পঞ্চাশ, পাঁচ মাস, পাঁচ মাস আপনি তিরিশ দিন বাদ দিন, তাহলে একশো কুড়ি দিন থাকলো আপনার তিনশো সাতানব্বই টাকার রিচার্জ। আরেকটা রিচার্জ বলে দিই, বিএসএনএল এই প্ল্যানগুলোই আছে, আর কোনো প্ল্যান আপডেট এখনও পর্যন্ত হয়নি। যেটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এসছে সেটাই আমি আপনাদের বললাম। তাহলে কোন প্ল্যানগুলো আপনাদের ভালো লাগছে আপনি আমাদের কমেন্ট করে জানাবেন। এই বিএসএনএল সিম, এই যে বিএসএনএল সিম পুরনো আছে, পুরনো সিম তারা আপডেট করতে হবে, যাদের ই কেওয়াইসি নেই, যারা কাগজে সই করে সিম নিয়েছিলেন জুলাই মাসের পর থেকে, সেগুলো কিন্তু ইকেওয়াইসি করতে হবে। দেখবেন অনেকের ফোনে কিন্তু কোম্পানি থেকে কোম্পানি ফোন করে বলে না যে আপনাকে ইকেওয়াইসি করতে হবে, হট করে দেখবেন সিমের নেটওয়ার্ক চলে যাবে। হট করে এদিকে দেখুন এই কোণে হট করে দেখবেন সিমের নেটওয়ার্ক চলে যাবে। তখন আমি আপনি ভাববেন আপনার রিচার্জ, অথচ রিচার্জ করেছেন, সেই ফোনটাকে কিন্তু ইকেওয়াইসি করতে হবে মন্ত্র দিয়ে, যেটা আমি করে দিই প্রত্যেককে ইকেওয়াইসি। আপনি যেখান থেকে সিম নেন না কেন, আমার থেকে নিতে আমি বলছি না, যখন তাকে বলবেন ই কেওয়াইসিটা সঠিকভাবে আধার নাম্বার দিয়ে করে দিতে। ই কেওয়াইসি না হলে সিম কিন্তু অ্যাক্টিভ হবে না, বারে বারে বলছি। যেখান থেকে আপনি সিম নেন বলবেন আমাকে ই কেওয়াইসি করে সিম দিন। আমি সবাই সম্ভবত সবাইকে প্রত্যেককে ই কেওয়াইসি করে সিম দিই। আমার ফেসবুক পেজ দেখবেন, যারা আমার প্রিয় কাছের মানুষ, প্রত্যেকেই আমার ফেসবুকে কাছের মানুষ, যারা আমার প্রিয় কাস্টমার, তারা বলে দাদা আপনি, হ্যাঁ আমি ই কেওয়াইসি করে দিই, আমি ডিজিটাল কেওয়াইসি করি না। ডিজিটাল কেওয়াইসি করলে এক মাস পর সিম বন্ধ হয়ে যাবে, তখন আপনি আমাকে বলবেন কি করে গেলেন দাদা।
কি করে গেলেন? তখন কিছু করার থাকে না, তখন আপনাকে ঘুরতে হবে, তখন আপনাকে যেতে হবে অফিসে, গিয়ে বলতে হবে দেখুন আমার সিম বন্ধ হয়ে গেছে। তখন অফিসে গিয়ে আপনাকে কাগজে সই করাবে, ছবি দেবে, আবার সেই সেই প্রবলেম হবে। আপনি যে কোম্পানির সিম নেন না কেন ইকেওয়াইসি করে সিম নেবেন, তাতে সুবিধা হবে আপনার। ইকেওয়াইসি মন্ত্র দিয়ে করলে তাতে সুবিধা হয়। আধার নাম্বার লাগে, আধার কার্ডের ছবি লাগে না, আধার নাম্বার দিয়ে নাম্বার পুট করলে সব এসে যায় ডিটেল। পোর্ট করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু পোর্টিং নাম্বার কাউকে দেবেন না। পোর্টিং নাম্বার অপব্যবহার হয়। আমি কাস্টমারদের বলি পোর্টিং নাম্বার দাদা আপনার কাউকে শেয়ার করবেন না, সে আপনাদের পোর্ট পোর্ট নিয়ে সে সিম তুলে নিতে পারে, এটা সাবধান হন আপনারা, বারে বারে বলছি, এই প্রলোভনে পা দেবেন না। দাদা আমি পোর্টিং করে দিচ্ছি, এই করে দিচ্ছি, আপনি নাম্বার দিন, দেবেন না। সেই পোর্টিং সে তার নামে সিম পোর্ট করে নিল, তখন আপনি কিছু করতে পারলেন না, কিচ্ছু করতে পারবেন না। এরকম অনেক ফ্রড কেস হয়, এরকম ফ্রড কেস আমি অনেক দেখেছি। তাদের বলেছি আপনি কেন করেছেন শেয়ার, তার সিম অন্য লোক ব্যবহার করছে। আমি তাকে বললাম আপনি গিয়ে রিপোর্ট করুন, সে বোঝেনি। আমি বারে বারে আপনাদের বলছি কোনো ওটিপি শেয়ার করবেন না কাউকে। কোনো কোম্পানি বলে না যে আপনাকে কেওয়াইসি করুন কেওয়াইসি করুন, ব্যাংক যেমন বলে না, কোনো সিম কোম্পানি বলে না। কিন্তু কিছু অসাধু ব্যক্তির জন্য আজকে এটি প্রবলেম হচ্ছে, তারা অপব্যবহার করছে, বিনা ডকুমেন্টে সিম দিচ্ছে। বিনা ডকুমেন্টে সিম কি, যে সিমগুলো ইউজ হয় না, কিছু অসাধু চক্র আছে এরকম চালাচ্ছে তারা, কিছুদিনের মধ্যেই ধরা পড়বে। আপনাদের সচেতন হতে হবে। আমি ভিডিও করলে বললাম, এবার আপনারা শেয়ার করুন, সচেতন আপনাদের হতে হবে। আমি আপনাদের বলছি, আমি যা বলছি সামনাসামনি ফেসবুকে ইউটিউবেই বলছি, আমি ফেসবুকেও লিখেছি বিনা ডকুমেন্টে সিম যারা নিচ্ছেন তাদের নিজের বিপদ নিজে ডেকে আনছেন। যাদের পুরনো সিম আছে, আরেকটা কথা বলে, যাদের পুরনো সিম আছে চলছে, যারা গত হয়ে গেছেন তাদের সিমের নাম্বার, সিমের মালিকানাটা চেঞ্জ করে নিন। সেই সিম আপনারা চালাবেন না, নিজের নামে সিম নিজে চালান, কারো সিম নিয়ে আপনি ইউজ করবেন না, অসুবিধা আপনি পড়বেন, হোয়াটসঅ্যাপ ব্লক হয়ে যাবে। আপনি নিজের সিম নিজে ইউজ করুন বাড়িতে। আমি যেমন আমার নিজের সিম ইউজ করি, আমার নিজের প্রত্যেককে একটা করে সিম দিয়েছি, তারা নিজের পার্সোনাল সিম ইউজ করে। আমি কারো সিম ইউজ করি না, আমি আমার নিজের পার্সোনাল সিম ইউজ করি। এটা আপনাদের বারে বারে বলছি, এই রিকোয়েস্টটা করছি।
ভিডিওটা তাহলে ভালো লাগলো। নেক্সট ভিডিও আমি পরে দেবো, পরে থার্ড জুলাইয়ের পর কী প্ল্যান আসছে না আসছে সেটা আমি আপনাদের বলবো, ঠিক আছে? যদি কেউ বিএসএনএল মনে করেন পোর্ট করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো, আমি করে দেবো, কোনো অসুবিধে নেই। আর পোস্টপেড যে কানেকশান আছে তাদের বারে বারে বলছি, পোস্টপেড কানেকশান নিলে সেটাকে কিন্তু পোর্ট করা যায়, কিন্তু পোস্টপেড কানেকশানে কী অসুবিধা হয় জানেন তো, তিন মাস করার পর এক মাস এক্সট্রা বিল আসে ওরা, তখন কিন্তু নাম্বারটা আপনার বন্ধ হয়ে যাবে সেই বিল পেড না করলে। এটা আমি বারে বারে বলছি, পোস্টপেড একটু ভেবে নেবেন। প্রিপেড, হ্যাঁ পোস্টপেড নিতে পারেন, খুব যারা বাইরে যান, যারা বিদেশে ভ্রমণ করে তাদের জন্য পোস্টপেড বেস্ট আছে। যারা এমনি সাধারণ মানুষ রেগুলার ইউজ করেন তাদের জন্য পোস্টপেড মোটামুটি, এবার তাদের আপনাদের ব্যাপার, আমি তা কাউকে বলবো না যে পোস্টপেড সিম নিতে। এই হচ্ছে অপশান, এই গেল এই গেল এই গেল আমার অপশান। যে প্ল্যানগুলো বললাম আপনারা দেখবেন, ভালো করে বুঝবেন, ভিডিও ভালো লাগলে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। থার্ড জুলাইয়ের পর আর তিন দিন পরে কি প্ল্যান আসছে সেটা বোঝাই যাবে, কতটা কি বাড়লো সেটা দেখলেই বোঝা যাবে। সিম নিন, কোনো তাতে অসুবিধে নেই, সিম আপনি নিন, কোনো অসুবিধে নেই, কিন্তু বুঝে নিন, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। নিজের বিপদ ডেকে আনলে ব্যাংকের টাকা ফাঁকা হয়ে যাবে। যখনই করবেন, আমি আমার প্রত্যেক কাস্টমারকে বলি দেখুন ই কেওয়াইসি দেখিয়ে দিয়ে আমি করি, কিন্তু সে ভিডিও আমি দেবো, খুব শিগগিরই আবার আপলোড হবে ভিডিও, কীভাবে আমি কাস্টমারের ই কেওয়াইসি করে সিম দিই। আমি আধার কার্ডের ছবি তুলি না, আমার লাগে না আধার কার্ডের ছবি তুলতে, আমার মন্ত্র আছে, মন্ত্র দিয়ে করে ই কেওয়াইসি সিম চালু করে দিই। আমি আমার ফেসবুক ফলোয়ার্স দেখবেন, আমি বিনা ডকুমেন্টে কাউকে সিম দিই না, আমি ডকুমেন্ট আধার নাম্বার নিয়ে গিয়ে কেওয়াইসি করে সিম দিই। এই হচ্ছে অপশান আমার। আমি কোম্পানির রুলস মানেই কাজ করি, আমি রুলসের বাইরে যাই না। ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগলো, আপনারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন, তাহলে আমি খুব খুশি হব। যদি আপনারা সাহায্য করেন এরপর আরও নতুন নতুন ভিডিও করব, আপনাদের জন্যই করব, ঠিক আছে? আমি Avik, B S N L D S C Kolkata zone. তাহলে ভিডিওটা আমি রাখি এবার।